ফেনীতে সরকারি খাস জায়গা দখল করতে মরিয়া হয়ে উঠেছে একটি চক্র। এর আগে আওয়ামী লীগ আমলে শহরের খাল, লেক দখল করে স্থাপনা নির্মাণ করার কারণে কয়েক ঘন্টার বৃষ্টিতে তলিয়ে যেত শহর। সেসব স্থাপনা উচ্ছেদ না হলেও নতুন করে খাজা আহমদ লেকের খাস জায়গা দখল করে বিক্রি করার বায়না গ্রহণ করেছেন সৌদি আরব প্রবাসী বিএনপি নেতা। এদিকে প্রশাসন বলছে, সরকারি জায়গা দখলকারীদের ছাড় দেয়া হবে না।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ফেনীবাসীর দুর্ভোগের নাম বর্ষাকাল। সামান্য কিংবা ভারী বৃষ্টিতে তলিয়ে যায় অলিগলি, সড়ক আর পাড়া মহল্লা, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাটও ডুবে থাকে বৃষ্টির পানিতে। বর্ষা এলেই পৌর শহরের প্রায় ৩ লাখ মানুষ থাকেন চরম আতঙ্কে। স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগ সরকার আমলে শহরের খাজা আহমদ লেক, পাগলিছড়া খাল, পিটিআই খালের জায়গা দখল করে অবৈধভাবে নির্মাণ করা হয় বিভিন্ন স্থাপনা। এতে নষ্ট হয় খালের স্বাভাবিক পানি প্রবাহ। ফলে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতায় ভোগেন এলাকাবাসী।
24 সালে প্রথমে আমাদের ফেনী টাউন ডুবে গেছে, পানিতে তলাই গেছে, কিন্তু আমাদের বাপ দাদাও দেখানো ফেনী টাউন ডুবছে, কিন্তু আমরা দেখছি বহু কষ্ট করছি এখানে।
আগে তো এখানে লেমু ছিল এই খালটা, তাহলে পানি চলাচল ছিল, এখন তো বান্দিল আছে, ব্রিজ বানাল আছে, এখন তো পানি আটকে গেছে।
খাল হরি গেছে, এখানে খাল আছে না, বাইরে গড় গেছে, বাসা হয়ে গেছে, বিল্ডিং এখানে আসিল না।
স্থানীয়দের অভিযোগ, সরকার পতনের পর অবৈধ স্থাপনা উচ্ছেদ তো হয়নি, উল্টো একই কায়দায় দখল হচ্ছে খাজা আহমদ লেক। সাইনবোর্ড টানিয়ে খালের জায়গা ভরাট করে শুধু থেমে যায়নি, বিক্রির জন্য রেজিস্ট্রি বায়নাও করেছেন নজরুল ইসলাম সহ একটি চক্রের কাছে।
আমাদেরকেও জানায় না, সরকারি জায়গা সহ আমাদের উনি পুরাটা ভরাট করতেছে।
আফসারুল আলম সৌদি বিএনপির সভাপতি পরিচয় দিয়ে ফেনীতে এসে বিভিন্নভাবে তাণ্ডবলীলা চালাচ্ছে। বিশেষ করে আমার বাড়ির সামনে একদম ফ্রন্টে হচ্ছে রোডসের জায়গা দখল করছে।
খাল ভরাটের পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন অভিযুক্ত আফসারুল আলম।
খাস জায়গার পাশেই হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। ওই ট্রাঙ্ক রোড থেকে ওই জায়গাটা ক্রস করে আমার জায়গায় যেতে গেলে আমাকে ওইখানে কাদা ছিল, গাড়িগুলো যাইয়া আটকে গেছিলো। পরে আমি ক্রেন এনে ওই ফোকলেন এনে গাড়ি টানি তুলছি। আমার জায়গা ওই ল্যান্ড পুকুরে যাওয়ার জন্য আমি বালি ফেলাইয়া পুকুর পর্যন্ত যাইয়া পুকুরের ভিতরে, পুকুর না, আমার নাল জমি এবং যেটা ধানি জমি ছিল ওইটার ভিতরে আমি বালি ফেলাইতেছি।
খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত আফসারুলের ৪ সহযোগীকে আটক করে ৫০,০০০ টাকা করে জরিমানা করে।
সরকারি যে জমিটা আছে যেটা ওনারা ভরাট করেছেন সেটাও সরকারের কোনো অনুমতি বা লিজ বা যা যা করা দরকার সেটা কোনোটাই করছেন না। একটা অভিযোগ পাই, সে অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে পুলিশ সহ গিয়ে এটা সত্যতা পাই। সত্যতা পেয়ে আইনানুগ যে ব্যবস্থা আমরা সেটা গ্রহণ করেছি।
গত আওয়ামী লীগের আমলে খাজা আহমদ লেকের ওপাশ দখল করা হয়েছিল, আর এখন চলছে এপাশ দখল। এভাবে দখলের কারণে ফেনী শহর যেমন বন্যায় ডুবছে, তেমনি ক্ষতি হচ্ছে পরিবেশ, জনস্বাস্থ্য এবং জীববৈচিত্র্যের। এরকম অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি জানিয়েছেন এখানকার স্থানীয়রা। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।